বাংলাদেশ।
শহীদ জননী জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি বইতে আজম খানকে খুঁজে পাওয়া যায় এইভাবে। 20শে আগস্ট 1971, একটা তাঁবুতে আলো জ্বলছে আর সেখান থেকে ভেসে আসছে গানের সুর। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ। বুঝলাম আজম খান গাইছে। আজম খানের সুন্দর গলা, আবার অন্যদিকে ভীষণ সাহসী গেরিলা, দুর্ধর্ষ যোদ্ধা। মহান মুক্তিযুদ্ধ এবং গানে এভাবেই মিশে আছেন আজম খান। পপ সম্রাটের চলে যাওয়ার ১৩ বছর পার হলো। ২০১১ সালের ৫ই জুন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান তিনি। তার হাত ধরে বাংলাদেশে পপ সঙ্গীতে যাত্রা হয় এবং জনপ্রিয়তা আসে। তাই এই মানুষটিকে হারানোর শোকে আজও শোকাতুর সঙ্গীতাঙ্গন। আজম খানের জন্ম ১৯৫০ সালে ২৮শে ফেব্রুয়ারি ঢাকার আজিমপুরের কলোনির ১০ নম্বর সরকারি কোয়ার্টারে। তার পুরো নাম মাহবুবুল হক খান। বাবা আফতাব উদ্দিন আহমেদ ও মা জোবেদা খাতুন। ১৯৭০ সালে টিএনটি কলেজ থেকে বাণিজ্য বিভাগে এইচএসসি উত্তীর্ণ হন তিনি।
জীবনে কিছু পাবো না।
১৯৮০ সালের ১৪ই জানুয়ারি শাহেদা বেগমের সঙ্গে বিয়ে হয় আজম খানের। সহধর্মিণী মারা যাওয়ার পর থেকে একাকী জীবন কাটান এই পপ সম্রাট। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে ইমা খান, মেজ ছেলে হৃদয় খান ও ছোট মেয়ে অরণি খান।
আলালো দুলাল আলালো।
১৯৭১ সালে সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেন আজম খান। কুমিল্লার সালদায় প্রথম সরাসরি যুদ্ধে তিনি ছিলেন। আজম খান ছিলেন ২ নম্বর সেক্টরের একটি সেকশনের ইনচার্জ। তিনি সেকশন কমান্ডার হিসাবে ঢাকা ও এর আশেপাশে বেশ কয়েকটি দুর্ধর্ষ গেরিলা আক্রমণে অংশ নেন। মুক্তিযুদ্ধের পর ব্যান্ড উচ্চারণ দেশব্যাপী সঙ্গীতে আলোড়ন তৈরি করে। ১৯৭২ সালে বন্ধু নীলু ও মনসুরে গিটারে, সাদেককে ড্রামে এবং নিজেকে প্রধান ভোকাল করে অনুষ্ঠান শুরু করেন।
এত সুন্দর দুনিয়ায়
ওই বছরই তার এত সুন্দর দুনিয়ায় কিছু রবে না রে আর চার কলমে সাক্ষী দেবে গান দুটো বিটিভিতে প্রচার হয়, ব্যাপক প্রশংসিত হয়।
রেল লাইনের ওই বস্তিতে,
পরবর্তী সময়ে বিটিভিতে রেল লাইনের ওই বস্তিতে গানটি গেয়ে হইচই ফেলে দেন আজম। গানের বাইরেও দেশের মিডিয়ায় বেশ কয়েকটি আলোচিত কাজ করেছেন তিনি। ১৯৮৬ সালে কালা বাউল নামে একটি নাটকে বাউলের চরিত্রে এবং ২০০৩ সালে শাহিন সুমন পরিচালিত গডফাদার চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করেন। ২০০৩ সালে ক্রাউন এনার্জি ড্রিঙ্কসের বিজ্ঞাপনের মাধ্যমে প্রথম মডেল হন। এরপর পরবর্তী সময়ে বেশ কিছু বিজ্ঞাপনে তাকে দেখা যায়। সর্বশেষ ২০১০ সালে কোবরা ড্রিঙ্কসের বিজ্ঞাপনও করেন।
লুকিয়ে আছো।
তবে আজম খান সবসময়ই ছিলেন গানের সঙ্গে। তার সাহচর্য পেয়েছে দেশের ব্যান্ড সঙ্গীতের একাধিক শীর্ষ তারকা। আর গানের কারণেই হয়তো এদেশের সঙ্গীত ভুবনে তিনি উজ্জ্বল হয়ে থাকবেন।
সে থাকে মোরি অন্তরে।